Kolkata আবারও সাক্ষী রইল ভয়াবহ অগ্নিকাণ্ডের। বড়বাজারে এজরা স্ট্রিটে একটি বৈদ্যুতিন সামগ্রীর গুদামে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে লেলিহান শিখা গুদাম পেরিয়ে আশেপাশের আরও কয়েকটি দোকানে ছড়িয়ে পড়ে। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকলের কুড়িটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে উপস্থিত হয় kolkata র মেয়র ফিরহাদ হাকিম, দমকল মন্ত্রী সুজিত বসু, Kolkata police commissioner Manoj Verma.
সকালে রাফলি আর্লি মর্নিং পাঁচটা পঞ্চাশে আমাদের কাছে কল এসেছিল প্রথম।
আমার আমার আমি আমি ভিউ ফাইন্ডারে ভাই দেখ।
তারপরে আমাদের টিম আর ফায়ার ব্রিগেড, কেএমসি সবাই চলে এসেছে। ইনিশিয়ালি সকালে একটু জোরে হাওয়া ছিল, তার জন্য একটু স্প্রেড হয়েছিল। আশেপাশে বিল্ডিংয়ে সেরকম স্প্রেড হয়নি, কিন্তু একটু স্প্রেড হচ্ছিল। তো তখন ফিফটিন ফায়ার টেন্ডার এসেছিল। আমাদের প্রচুর এখানে পিসি পিসি সেন্ট্রাল যিনি আছেন উনি, ওনার team, K M C, fire brigade, D G fire brigade এসেছিলেন। তারপরে মেয়র সাহেব এখানে আসেন।
Bureau report, Ganga T V.